আসসালামু আলাইকুম দর্শক, আজকে শুক্রবার। আমার সেই মিনি খাটটি সুন্দর করে পরিষ্কার করলাম। কচু খাতে কচুর লতি তুললাম, মরিচ তুললাম, বেগুন তুললাম। আছে বেগুন, বেগুন তুললাম। এই যে কচু, এই যে এই গাছে প্রচুর পরিমাণ উস্তা ধরছিল। এই করল্লা ছিলাম, করল্লা। নিজের গাছের আম তো সারা বছর পানি দিছে এই গাছটায়, এই যে এই গাছটায় সারা বছর পানি দিছে, তারপরে গাছে আম ধরছে। কত যে পানি দেওয়া লাগছে এই একটা আমের জন্য, এটা বিষয় না আর কি। যে নিজে গাছ লাগাইছে সেই গাছে আম ধরছে, চারটে ধরুক আর একটাই ধরুক, পরিশ্রমের ফসল একটাই যথেষ্ট আর কি। সারা বছর পানি দিছে। এখন আমি কাঁচা আম খাবো, কাঁচা কাঁচা আম বোতলে পানি দিছি। কাঁচা আম খাবো, পাকা চাইতে কাঁচা আম ভালো লাগবে আর কি। এই রোদ্রের ভিতরে দেখেন, এই যে পরিশ্রম করছি, কাজ করছি, কাজের পরে এই আমগুলা মরিচ, শুকনো মরিচ দিয়া আমগুলো মাখাই খাবো। গলা বসে গেছে কাজ করতে করতে, গরমের ভিতরে ঘামাই গেছে। এই খেতে কাজ করলাম, এই যে আমার মিনি সবজি ক্ষেত। হুম, ঠিক আছে, ধন্যবাদ। এখানে এই যে আমার উস্তা গাছেও উস্তা গাছের করে পানি দিলাম, একটু যত্ন নিলাম, প্রত্যেকটা গাছের গোড়ায় একটু যত্ন নিলাম, পানি দিলাম। রৌদ্র তো প্রচুর রৌদ্র, যে বৃষ্টি নামতেছে, বৃষ্টিতে কাজ হচ্ছে না। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।